নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে একটা বেগুন ভর্তা রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিব। তেল দেওয়ার পরে একটু পেঁয়াজ কুচি দেব, একটা গোটা বড় পেঁয়াজ কুচি। তারপরে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু কাঁচা লঙ্কা দেবো একটা, যেহেতু আমার ছেলে ঝাল খেতে পারে না তাই একটা দিলাম। এরপর একটু কষে নেব, লাল লাল করে নেব। এদিকে আমি আদা রসুন পেস্ট করে নিচ্ছি। আমি শিলনোড়াই বেটে নেব এটা। এই দেখুন কিভাবে বাটে, এই বেটে নিলাম। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাছের তেল রয়েছে, এটা দিলাম। তোমরা সবাই এটা অনেকেই ফেলে দেয়, কিন্তু এটা খুব খেতে সুস্বাদু লাগে। তোমরা একবার এই রেসিপিটা তৈরি করতে পারো। তারপরে বেগুন ছিল কাটা, তাই সেটা দিয়ে দিলাম। বেগুনটা একটু নড়িয়ে চড়িয়ে নিলাম। তারপরে একটু পরিমাণ মতো হলুদ ও লবণ দেব। এবার পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে নেড়ে নিলাম। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে বেগুনটা একটু সেদ্ধ হয়ে যাবে ঠিক করে। এবার ঢাকা খুলে দেখলাম, একটু নাড়িয়ে নিয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার একটু বেটে রাখা আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার এটা একটু খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। ভালো করে কষিয়ে নেব এই দু চারবার। খুব ভালো করে কষিয়ে নিলে কি টেস্টটা ভালো আসে খুব। এই দেখুন কত তেল ছেড়েছে। আপনারা একবার বানিয়ে খেতে পারেন, খুব সুস্বাদু। আমার ছেলে খুব পছন্দ করে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। আমি যাতে আরও ভালো রান্না ছাড়তে পারি তাই জন্য আপনারা কমেন্ট করুন, যাতে আমি উৎসাহ পাই। নমস্কার। ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করবেন।